আজকের এই দিনে বিশেষত এতগুলো আমরা Canning টু ব্লক তথা এতগুলো অনেকগুলো ব্লক এখানে আছে, Canning টু ওয়ান সাথে দেউলি ওয়ান, যতগুলো আমরা গ্রামীণ চিকিৎসক হিসেবে আছি, স্যার আজকের এই দিনে বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন Manipal hospital, সে বিষয়ে আপনি কি বলবেন?
আজকে কিছুদিন আগে ডক্টর দীপাঞ্জন আজকে এখানে এসছেন। ডক্টর দীপাঞ্জন আমাকে বলে যে স্যার, আপনাদের এলাকার গ্রামীণ চিকিৎসকদের নিয়ে Manipal hospital একটা ট্রেনিং প্রোগ্রাম করবে। তা দীপাঞ্জন বলে যে আমরা কলকাতার মধ্যে ওনারা করবেন। তা আমি বললাম যে আমাদের গ্রামীণ এলাকার চিকিৎসকরা তো ওখানে গিয়ে এত দূর থেকে ওখানে গিয়ে তো মিটিং বা ট্রেনিং করা সম্ভব নয়। তা আমাদের ব্লকে Canning টু ব্লকের Frozen Garden Resort, আজকে আমরা যেখানে সবাই উপস্থিত হয়েছি, তো এখানে একটা দারুণ জায়গা আছে, সবাই মিলে সেখানে আসি। তাহলে ক্যানিং ওয়ান, Canning টু এবং ভাঙড় ওয়ান কাছাকাছি এই তিনটে ব্লক আছে। এই তিনটে ব্লকের গ্রামীণ চিকিৎসকদের নিয়ে যে আজকে যদি একটা সেমিনার হয় তাহলে আমরাও কিছুটা জানতে পারবো যে কী কীভাবে আধুনিক চিকিৎসা পদ্ধতি এগিয়ে আসছে। শুধু তাই নয় যে আমরা একত্রিত হয়ে যে মানে কিভাবে কোথায় গেলে কি সুবিধা পাবো আমরা জানি না, তো অকালে আমাদের কিছু প্রাণ ঝরে যায়। তো তার জন্য আজকে Manipal hospital যে মিটিং কাম সেমিনার এবং Robotic surgery নিয়ে একটা সেমিনারের আয়োজন করেছে, আমরা একটু পরেই মিটিং হলে ঢুকবো। তো আজকে আমাদের সঙ্গে সবাই আছে, এলাকার গ্রামীণ চিকিৎসক, চিকিৎসক এবং প্যারা মেডিকেলের লাইনের লোকজন অনেকে আছেন। আর সবাই যে চিকিৎসক তা না, তো অনেকে আছেন এর মধ্যে। তো সবাই মিলে আজকে আমরা দারুণ একটা দিন আনন্দে উপভোগ করব। তার সঙ্গে আমাদের tiffin, dinner সব কিছু থাকবে, সঙ্গে গান বাজনা, আনন্দ। তো অনেক জায়গায় ঘুরে দেখার আছে, মানে ব্লকের মধ্যে এত সুন্দর একটা জায়গা যার কর্ণধার অনুপম মণ্ডল, যিনি এইটা রিসোর্টটা বানিয়েছেন। এখানে আপনারা আসুন এবং দেখে যান কত সুন্দর একটা পরিবেশ, যেখানে ফুল, ফল, লাইট, কমিউনিটি হল এত সুন্দরভাবে ব্যবস্থা করা আছে, খাওয়ার জায়গা, থাকার জায়গা, সব কিছু। তো আমি কমিউনিটি হলটা একটুখানি দেখাবো। কমিউনিটি হল, এই কমিউনিটি হল, এখানে আমাদের আজকের মিটিংটা হবে। খুব সুন্দর একটা পরিবেশ, পুরোটা এয়ার কন্ডিশনে এয়ার কন্ডিশন করা। শুধু তাই নয়, প্রত্যেকটা টেবিলে আলাদা আলাদা সিটিং অ্যারেঞ্জমেন্ট, সেখানে উপর থেকে সব লাইট এবং বসার জায়গা, সেটিং, প্রজেক্টর, এভরিথিং সব রেডি। তো আমরা খুব আনন্দিত যে Canning টু ব্লকে এরকম একটা গর্বের কমিউনিটি হল পেয়েছি, যেখানে আমরা হেলথের মিটিং শুধুই নয়, অন্যান্য মিটিংগুলো করতে পারি এবং গ্রামীণ চিকিৎসক যারা আছে তাদেরকে নিয়ে, আমাদের এএনএম, স্বাস্থ্যকর্মী সবাইকে নিয়ে আমরা এখানে মাঝে মাঝে প্রোগ্রাম করি। তো অনুপম দা সম্পূর্ণ বিনামূল্যে আমাদেরকে হয়তো দেয়, বাট এই হলের খরচ অনেক অনেক বেশি। তো যারা আপনারা আসতে চান, এখানে মিটিং করতে চান এবং কি রিসোর্টের বিভিন্ন দিক আছে সেগুলো ঘুরে দেখতে চান, তা আপনারা আসুন এবং এনজয় করুন। দারুণ দারুণ জায়গা, Canning two block, Frozen Garden Resort, Deuli one গ্রাম পঞ্চায়েত।
স্যার কতজন ডাক্তারবাবু আজকে ট্রেনিং পাবে?
আজকে তিনটে ব্লক থেকে আমরা দেড়শো জন মতো গ্রামীণ চিকিৎসকদের ডেকেছি। তার সঙ্গে আমাদের বিভিন্ন ব্লকের বিএমওইচ এবং মেডিকেল অফিসাররাও থাকবেন এবং এলাকার কিছু স্বাস্থ্যকর্মীরাও থাকবেন এবং প্যারামেডিক্যাল স্টাফ আছে, সব মিলে দেড়শো জন। আর মণিপাল, ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ থেকে যারা এসেছেন ওনারাও আছেন। আমাদের ডক্টর দীপাঞ্জন এখন নেই, উনি পাশে আছেন, তো দীপাঞ্জন বলবে কতজন হচ্ছে না হচ্ছে। তো আমরা আজকে একটা দারুণ দিন উপভোগ করবো এই আশায় আছি।
স্যার, আজকের টপিকটা কী নিয়ে আছে স্যার?
আজকের সন্ধ্যা অ্যাকচুয়ালি টপিক অনেক কিছুই আছে, ওখানে লেখা আছে সব টপিকগুলো। ওই মণিপাল হসপিটালে যে এক্সপেরিয়েন্স, তাদের হেলথ কেয়ার সিস্টেম নিয়ে কি কি আজকে হবে, তো সেগুলো হচ্ছে রোবোটিক, স্পেশাল হচ্ছে রোবোটিক সার্জারি কী। Robotic surgery অর্থাৎ আমাদের যে আধুনিক চিকিৎসা পদ্ধতিতে যে সকল অপারেশন আমরা ম্যানুয়ালি করতে সমর্থ হই না বা কিছু কিছু গাফিলতি থেকে যায়, সেই সব জায়গায় শরীরের প্রত্যেকটা জায়গার অপারেশন, এমনকি স্পাইন কেয়ার থেকে urology, vascular system, brain system, liver transplant থেকে শুরু করে এভরিথিং রোবোটিক অর্থাৎ কম্পিউটারের সাহায্যে অপারেশন করা এবং সাকসেস রেট হান্ড্রেড পারসেন্ট। শুধু তাই নয়, তারা এমন একটা ব্যবস্থা করেছে চব্বিশ ঘন্টা তারা এই সার্ভিস দিয়ে থাকে। তো আজকের তাঁরাই বলবেন যে কী সার্ভিস তারা আমাদেরকে দিতে চান। আগামী দিনে আমাদের এই পথ ধরে Manipal hospital যেভাবে সারা ভারতবর্ষে এনগেজমেন্ট করেছে বিভিন্ন মানুষজনদের, তো আশা করি তারা সাফল্য পাবে। এবং শুধু Robotic surgery নয়, আমাদের মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে তাদের যে প্রচেষ্টা সেটা যেন সার্থক হয়ে ওঠে দিকে দিকে, এটাই আমার বলার।